আমি আসলে প্রেজেন্টে থাকার চেষ্টা করছি। ওইটা শ্রীলঙ্কাতে শেষ হয়ে গেছে, আমার ফোকাসটা ছিল এই সিরিজ নিয়ে। সো নেক্সট বল কী হবে ওই ওই জিনিসটাতেই ছিলাম আমি সবসময়।
পারভেজ একটু আগে পাকিস্তানের হেড কোচ প্রেস কনফারেন্স করে গেছেন, তো উনি বলছে যে মিরপুরের উইকেটটা not acceptable for international standard আর কি, এবং এটা আইডিয়ালও না। আপনারা যখন ব্যাটিং করেছেন তখন কি এরকম কিছু মনে হয়েছে যে পিচটা ওইরকম আইডিয়াল না ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য?
না, এমন কিছু তো ফিল হয়নি। কারণ হচ্ছিল আপনি যদি দেখেন আমরা একশো দশ রান করছি, ষোলো ওভারে করছি না, ষোলো ওভার ষোলো ওভারে করছি। সো আমরা যদি বিশ ওভারও খেলতাম তাহলে ওয়ান সিক্সটি এখানে করতে পারতাম। সো আমার থেকে মনে হয়নি যে এটা ওইরকম
আপনার আপনার কি মনে হচ্ছে এটা তাদের ব্যাটসম্যানদেরই ফেলিওর অথবা আপনার বোলারদের?
হইতে পারে, হইতে পারে যে ওরা অ্যাডজাস্ট করতে পারেনি। সো আমরা অ্যাডজাস্ট করার চেষ্টা করছি এখানে।
আগের দিন তানজিদ, শ্রীলঙ্কায় তানজিদ হচ্ছে সেভেন্টি অড রান করেছিল, আজকে আপনি করলেন। একটা আলোচনা আছে আমাদের মধ্যে যে যেদিন আপনি ফেল করেন সেদিন তানজিদ বড় ইনিংস খেলেন, যেদিন তানজিদ ফেল করেন আপনি বড় ইনিংস খেলেন। আপনাদের মধ্যে আসলে এই ব্যাপারটা কেমন?
অবশ্যই এটা আপনারা যদি বলেন তাহলে ভালো, কারণ একজনকে না একজনকে খেলতেই হবে। আর টি টোয়েন্টিটা স্পেশালি যে যেদিন সেট হয় ওকে এরকম একটা স্কোর করলে আমাদের জন্য ইজি ম্যাচ জেতা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ইমন, এটাই মনে হয় প্ল্যান ছিল যে উইকেট পড়ে গিয়েছিল, কিন্তু আপনি আর তৌহিদ হৃদয় যখন ব্যাটিং করছিলেন যে টার্গেট যাই হোক শেষ পর্যন্ত ব্যাটিং করাটা বেশি ইম্পর্টেন্ট ছিল।
জি, পার্টনারশিপ পার্টনারশিপ করার চেষ্টা করছি আমরা। ইন্টেন্ট ভালোই ছিল, আমাদের কথা হচ্ছিল যে ইন্টেন্টটা ঠিক থাকবে, কিন্তু আমাদের রিস্কলেস যত ভালো খেলা যায় আর কি, লম্বা
যদি একটু মুস্তাফিজের বোলিং সম্পর্কে বলতে, আজকে সবচেয়ে কম রান দিয়েছে চার ওভারে বাংলাদেশের জন্য, ছয় রান দুই উইকেট।
খুব ভালো বল করছে মুস্তাফিজ ভাই, খুব ভালো বল করছে, আদার্স বলারও অনেক ভালো করছে, যার কারণে হচ্ছিল আমরা ওদেরকে কম রানে বুক করতে পারছি।
ইমন, আপনি তো ফ্ল্যামবয়েন্ট ওপেনার, পাওয়ার প্লেটা খুব দারুণভাবে কাজে লাগান, কিন্তু যখন ব্যাক টু ব্যাক ফেলিওর আসে তখন আসলে ব্যাক অফ the মাইন্ডে কি চিন্তা হয়? আপনি কি ন্যাচারাল খেলাটা খেলার চিন্তাই থাকে নাকি কিছু রান করে আসলে জায়গাটা পাকা করা? টিম ম্যানেজমেন্ট থেকে এই ধরনের ওপেনারদের আসলে কীরকম মেসেজ, এই ধরনের ওপেনার পেলে আসলে তারাও ন্যাচারাল খেলাটা খেলতে পারে?
আসলে যখন ব্যাক টু ব্যাক উইকেট আসে তখন স্বাভাবিক যে কোনো টিমের একটু প্রেশার ইয়েটা আসে। তো আমাদের প্ল্যানিংটা থাকে হচ্ছিল ছোটো একটা পার্টনারশিপ করা, ইন্টেন্ট ঠিকই থাকবে থাকবে কিন্তু হচ্ছিলো ছোটো একটা পার্টনারশিপ করে ইনিংসটা বিল্ড করার।
ইমন, বা শ্রীলঙ্কার বিপক্ষে যে বোলিং অ্যাটাকটা আপনারা সামলেছেন, যদি একটু পাস্টের ব্যাপার, কম্পেয়ারিং একটা ম্যাচই খেললেন মাত্র, পাকিস্তানের বোলিংটাকে কি একটু কমজোরি মনে হয়েছে কিনা? স্কোরিং এর স্কোরিং ভালো করেছেন বলেই বলছি কোশ্চেনটা।
ভালো করলে আসলে সবার থেকে একটু ইজি মনে হয়। সো না, ওরাও ইন্টারন্যাশনাল খেলতেছে, সবাই এক্সপিরিয়েন্স, ওইখানে অনেক এক্সপিরিয়েন্স বলার আছে, সো ভালোই ছিল ওরাও।
ইমন, আপনি পাকিস্তানের বিপক্ষে লাহোরেও একটা ফিফটি করেছিলেন খুব হাই স্কোরিং রেটে। বাংলাদেশেও আজকে সবাই যেখানে ফেল করছিল পাকিস্তানদের তরফ থেকে, আমাদের তরফ থেকেও, আপনি বেশ স্বাচ্ছন্দ্যে খেলছিলেন। পাকিস্তান কি আপনার জন্য একটু ইজি অপোনেন্ট?
এভাবে তো চিন্তা করি না আসলে। আহা,
ইমন, পাকিস্তানের ইনিংসের পর বাংলাদেশে যখন দুই উইকেট আর্লি পড়ে গেল, তারপর আপনি, হৃদয় এবং জাকের আলী তিনজনে খুব সাবলীল ব্যাটিং করলেন। আসলে উইকেটটা কি মনে হচ্ছে, মানে ব্যাটিং ফ্রেন্ডলি না বোলিং ফ্রেন্ডলি?
বলারদের জন্য মিরপুর উইকেট একটু বেনিফিট থাকে, এটা নর্মাল জিনিস। বাট আমরা আসলে তখন যত চেষ্টা করছি হচ্ছিল অ্যাসেস করে এখানে যত আর্লি এখানে সেট হওয়া, ওইটা সবচেয়ে আগে প্ল্যানিং ছিল আমাদের।
ইমন, ছক্কা আপনার পাঁচটা, ফাইম ফাইম আশরাফটা অন the আপে মারলেন, আর শুরুর দিকে একটা ওয়ান হান্ড্রেড সিক্স ছিল।
আর কত ভাই? জি,
সবচেয়ে বেশি এনজয় করছেন কোন ছক্কাটা?
ওয়ান হান্ড্রেড ছয় যেটা মারছি ওইটা।
ইমন, ছক্কা নিয়ে একটা প্রশ্ন করতেছিলাম যে আগের ম্যাচে তানজিদ ছয়টা ছক্কা মেরেছিল, আজকে আপনি পাঁচটা মারলেন। তো দেখা যায় যখনই আসলে আপনারা শর্ট হাফের ইনিংস খেলেন এরকম চার পাঁচটা ছক্কা থাকে। তো আসলে আপনাদের কি সিক্স সিক্স হিটিং অ্যাবিলিটি একটু আপনাদের বাড়তি অ্যাডভান্টেজ দিচ্ছে কিনা যে টি টোয়েন্টির সঙ্গে টি টোয়েন্টি মানানসই ব্যাটিংটা করার জন্য?
অবশ্যই টি টোয়েন্টি খেলতে হলে এখন এই অ্যাবিলিটিটা থাকতেই হবে। আর আল্লাহর রহমতে আমাদের টিমের সবারই এই অ্যাবিলিটিটা আছে। একদম লাস্ট যে ব্যাটসম্যানটা আছে ও ওরও এই অ্যাবিলিটিটা আছে যে ছয় মারার। সো এটা আমাদেরকে অনেক উপকার ভালো দিচ্ছে এবং এটা আরও যত বেশি অ্যাডাপ্ট করতে পারবো আমাদের জন্য ভালো হবে।
Last two questions.
Parvez, Bangladesh তো অনেকদিন পর টি টোয়েন্টি দেশের মাটিতে খেলেছে, চারটা টানা সিরিজ বাইরেই খেলেছে। তো এই উইকেটে আসার আগে আপনারা সিরিজের আগে ব্যাটিং নিয়ে আপনার কোনো অ্যাডজাস্টমেন্টের কথা চিন্তা করেছিলেন নাকি, বা কোনো প্ল্যানে এগিয়েছেন নাকি এই ম্যাচটা?
জি অবশ্যই আমাদের প্ল্যান ছিল এখানে ম্যাচ ডেতে হচ্ছিল যত আর্লি আমরা উইকেটটা অ্যাসেস করতে পারবো তো আমাদের জন্য তত ভালো হবে। সো আমরা আজকে খুব ভালো অ্যাসেস করছি। দুইটা উইকেট আর্লি পড়তে পারে, এটা স্বাভাবিক টি টোয়েন্টি ক্রিকেট, বাট আমরা আদার্স যারা ব্যাটিং করছি আমরা উইকেটটা ভালো অ্যাসেস করছি।
বাউন্সটা কি ভালো ছিল শর্ট খেলার?
জি, ইভেন বাউন্স ছিল, ওরকম আনইভেন এক দুইটা হইতেই পারে। ওইখানে বলাররা যখন বল করতেছিল ওই কিছু ইয়া ভাঙা ছিল এখানে পরে হয়তো বা এদিক ওইদিক করতে পারে এক দুইটা বল, বাট ইভেন ছিল।
Last question.
Last নয় বছরে টি টোয়েন্টিতে পাকিস্তানকে হারানোর একটা রেকর্ড ছিল না বাংলাদেশে, আজকে সেটা হলো। টিম মিটিং এ এটা নিয়ে কোনো আলোচনা হয়েছিল নাকি যে পাকিস্তানকে নয় বছর ধরে টি টোয়েন্টিতে আমরা হারাই না?
না, এমন কোনো আলোচনা হয়নি। আমাদের লাস্ট একটা সিরিজ খুব ভালো খেলে আসছি শ্রীলঙ্কা থেকে, সো সবাই খুব কনফিডেন্ট। চেষ্টা করছি ওই কনফিডেন্সটা আসলে ক্যারি করার, সো ওইভাবে আমরা আসলে নামছি।
Thank you.
Thank you ভাই। ভাই এত।